সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে বাঁধ ভেঙে ঢুকছে পানি, তলিয়ে যেতে পারে কুমিল্লা শহর। গোমতী নদীর বাঁধ ভেঙে যাবার পর আতঙ্কে দিন কাটাচ্ছেন কুমিল্লা শহরে বসবাসকারী মানুষ। তাদের আশঙ্কা, গোমতীর বাঁধ ভেঙে যাওয়ায় তলিয়ে যেতে পারে গোটা শহর। এবারে জানাবো হেলিকপ্টার দিয়ে বন্যার্তদের উদ্ধার করছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব। উজানের ঢলে বন্যা দেখা দিয়েছে ফেনী, নোয়াখালী, কুমিল্লা, লক্ষ্মীপুর, ব্রাহ্মণবাড়িয়া, কক্সবাজার, খাগড়াছড়ি, চট্টগ্রাম, হবিগঞ্জ, মৌলভীবাজারে। এসব জায়গায় বন্যা কবলিত অসহায়দের উদ্ধারে কাজ করছে বিভিন্ন সংগঠন। এমন পরিস্থিতিতে ফেনীতে আটকে পড়া বন্যা দুর্গতদের হেলিকপ্টারে উদ্ধার এবং ত্রাণ বিতরণ করছে র্যাব। জানাবো ভারত সরকারকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিল গণঅধিকার পরিষদ। রাজনৈতিক প্রতিহিংসায় ভারত সীমান্তবর্তী বাঁধগুলো খুলে দিয়ে বাংলাদেশের ফেনী, নোয়াখালী, কুমিল্লা, খাগড়াছড়ি, লক্ষ্মীপুর, ব্রাহ্মণবাড়িয়া সহ পূর্বাঞ্চলের প্রায় দশটি জেলায় দুই কোটিরও উপরে মানুষ পানিবন্দী, এমন তথ্য জানিয়ে গণঅধিকার পরিষদের নেতারা বলছেন, এমন ভয়াবহ বিপর্যয় সৃষ্টি হয়েছে এই বন্যায়। বাংলাদেশের জনগণের পক্ষে চব্বিশ ঘন্টার আলটিমেটাম এবং ছয়টি বার্তা দেওয়া হয়েছে ভারতকে। প্রিয় দর্শক, কি ছয়টি বার্তা দেওয়া হয়েছে আসুন জানবো সে কথা, সঙ্গেই থাকুন। এদিকে ভয়ঙ্কর রূপে মৌলভীবাজারের মনু ও ধলাই ডুবছে লোকালয়। মৌলভীবাজারের কুলাউড়া এবং রাজনগরে মনু নদের প্রকল্প বাঁধের একাধিক স্থানে ভাঙন দেখা গেছে। অনেক স্থানে বাঁধ উপচে পানি প্রবাহিত হচ্ছে। এতে দুই উপজেলা লোকালয়ে ঢুকছে মনু নদের পানি এবং ধলাই নদীর চারটি স্থানে বাঁধ ভেঙে নদের পানি লোকালয়ে ঢুকছে। এতে তিন উপজেলায় ফসলের মাঠ ডুবেছে, বাড়ি ঘরে পানি উঠেছে। মৌলভীবাজার এবং কুলাউড়া সড়কের একাধিক স্থান পানিতে তলিয়ে যাওয়ায় যান চলাচল ব্যাহত হচ্ছে। এবারে থাকছে শেখ হাসিনার শাসনামল কলঙ্কজনক অধ্যায় ছিল বলে মন্তব্য করেছেন বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স। বৃহস্পতিবার গোপালগঞ্জ জেলার বিভিন্ন স্থানে ছাত্র গণঅভ্যুত্থানে ঢাকায় পুলিশের গুলিতে নিহতদের কবর জিয়ারত এবং তাদের পরিবারের সঙ্গে সাক্ষাতে এ মন্তব্য করেন তিনি। এবং সর্বশেষ জানাবো ঢাবি হল ছাত্রলীগের সহসভাপতি বাবরকে জুতার মালা পরিয়ে পুলিশের সোপর্দ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হল ছাত্রলীগের সহসভাপতি জহিরুদ্দিন বাবরকে জুতার মালা পরিয়ে শাহবাগ থানায় সোপর্দ করেছে শিক্ষার্থীরা। এ সময় তাকে মারধরও করে। রাত সাড়ে নটার দিকে বিশ্ববিদ্যালয়ের দক্ষিণ ফোলা রোডের স্টাফ কোয়ার্টারের একটি বাসা থেকে তাকে ধরে নিয়ে আসে একদল। পরে রাত বারোটার দিকে তাকে পুলিশে সোপর্দ করা হয়। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
বাঁধ ভেঙে ঢুকছে পানি, তলিয়ে যেতে পারে কুমিল্লা শহর। গোমতী নদীর বাঁধ ভেঙে যাওয়ার পরে আতঙ্কে দিন কাটাচ্ছেন কুমিল্লা শহরের বসবাসকারী বাসিন্দারা। তাদের আশঙ্কা, গোমতীর বাঁধ ভাঙায় তলিয়ে যেতে পারে গোটা শহর। গতকাল বৃহস্পতিবার রাত সাড়ে এগারোটার দিকে কুমিল্লার বুড়িচং উপজেলার বুরবুরিয়া এলাকায় গোমতী নদীর বাঁধ ভেঙে গেছে। এতে বুড়িচং ও ব্রাহ্মণবাড়িয়া উপজেলার বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। বুড়িচং উপজেলা নির্বাহী কর্মকর্তা সিদা আক্তার জানান, বুড়িচংয়ের বুরবুড়িয়া এলাকায় প্রথমে একটি ছোট গর্ত দিয়ে পানি ঢুকতে শুরু করে। কিছুক্ষণ পর প্রবল স্রোতে বাঁধটি ভেঙে যায়। বাঁধ ভেঙে যাবার পর স্থানীয় বাসিন্দাদের নিরাপদ দূরত্বে চলে যাওয়ার জন্য মাইকিং করা হয়। এদিকে কুমিল্লা শহরের সিংহভাগ মানুষ জেগে জেগে দোয়া করছেন। তাদের আশঙ্কা, গোমতীর বাঁধ ভেঙে যাওয়ায় তলিয়ে যেতে পারে গোটা শহর। নগরীর টমছম ব্রিজ এলাকার বাসিন্দা মাহবুব কবির জানান, খুব আতঙ্কে আছি। এমনিতেই সামান্য বৃষ্টি হলেই শহরের সড়কগুলো তলিয়ে যায়। গোমতীর বাঁধ ভেঙে শহরে পানি ঢুকছে, যে কোনো সময় শহর তলিয়ে যেতে পারে। হেলিকপ্টার দিয়ে বন্যার্তদের উদ্ধার করছে র্যাব। উজানের ঢলে বন্যা দেখা দিয়েছে ফেনী, নোয়াখালী, কুমিল্লা, লক্ষ্মীপুর, ব্রাহ্মণবাড়িয়া, কক্সবাজার, খাগড়াছড়ি, চট্টগ্রাম, হবিগঞ্জ, মৌলভীবাজারে। এসব জায়গায় বন্যা কবলিত অসহায়দের উদ্ধারে কাজ করছে বিভিন্ন সংগঠন। এমন পরিস্থিতিতে ফেনীতে আটকে পড়া বন্যা দুর্গতদের হেলিকপ্টারে উদ্ধার এবং ত্রাণ বিতরণ করছে র্যাব। এছাড়া চট্টগ্রামের মিরসরাই, কুমিল্লার বুড়িচং, ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া, হবিগঞ্জের শায়েস্তাগঞ্জ এবং মৌলভীবাজারের কুলাউড়ায় বন্যার্তদের উদ্ধার কার্যক্রমে সেনা মোতায়েন করা হয়েছে। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের সহকারী পরিচালক রাশিদুল আলম স্বাক্ষরিত সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। আইএসপিআর জানিয়েছে, বাংলাদেশ সেনাবাহিনীর সতেরো পদাতিক ডিভিশন, চব্বিশ পদাতিক ডিভিশন এবং তেত্রিশ পদাতিক ডিভিশনের সেনা সদস্যরা নিজ নিজ দায়িত্বপূর্ণ এলাকায় মোতায়েন হয়ে নিরলসভাবে পানিবন্দী মানুষের নিরাপদ স্থানে সরিয়ে নিতে উদ্ধার কার্যক্রম পরিচালনা করছেন। এছাড়া ফেনী, চট্টগ্রাম, মৌলভীবাজার, হবিগঞ্জে সেনাবাহিনীর পাঁচটি মেডিকেল টিম চিকিৎসা সহায়তার জন্য মোতায়েন করা হয়েছে। ভারত সরকারকে চল্লিশ ঘণ্টার আলটিমেটাম দিল গণঅধিকার পরিষদ। রাজনৈতিক প্রতিহিংসায় ভারত সীমান্তবর্তী বাঁধগুলো খুলে দিয়ে বাংলাদেশের ফেনী, নোয়াখালী, কুমিল্লা, খাগড়াছড়ি, লক্ষ্মীপুর, ব্রাহ্মণবাড়িয়া সহ পূর্বাঞ্চলের প্রায় দশটি জেলা এবং দু কোটিরও বেশি মানুষকে পানিবন্দী করেছে, এমন তথ্য জানিয়ে গণঅধিকার পরিষদের নেতারা বলেছেন, এক ভয়াবহ বিপর্যয় সৃষ্টি হয়েছে এই বন্যায়। বাংলাদেশের জনগণের পক্ষে চব্বিশ ঘণ্টার আলটিমেটাম এবং ছয়টি বার্তা দিয়েছে ভারতকে। বৃহস্পতিবার গণঅধিকার পরিষদ ছাত্র জনতার March to Indian high commission কর্মসূচি পালন করেছে। গণঅধিকার পরিষদের আহ্বায়ক কর্নেল অবসরপ্রাপ্ত মিয়া মশিউজ্জামান ও সদস্য ও সদস্য সচিব ফারুক হাসানের নেতৃত্বে ছাত্র জনতার কর্মসূচিতে বাড্ডা থেকে শুরু হয়ে ভারতীয় হাইকমিশন বরাবর যায়। কর্মসূচিতে আরও উপস্থিত ছিলেন গণঅধিকার পরিষদের যুগ্ম সদস্য সচিব তারেক রহমান সহ বেশ কয়েকজন। ভারতের হাইকমিশনের সামনে থেকে সাত সদস্যের একটি প্রতিনিধি দল হাইকমিশনে যান এবং তারা ছয় দফা বার্তা ভারতীয় হাইকমিশনের অ্যাটাসি কাউন্সিলের দেবব্রত চক্রবর্তীর হাতে স্থানান্তর করেন। ঢাকাস্থ ভারতীয় হাইকমিশনের কাছে বাংলাদেশের জনগণের পক্ষ থেকে গণঅধিকার পরিষদের ছয় দফা। দফা নাম্বার এক, চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশ অভিমুখে খোলা সব বাঁধগুলো বন্ধ করতে হবে।
আন্তর্জাতিক নীতিমালা অনুযায়ী ন্যায্যতার ভিত্তিতে দুদেশের পানির বন্টন নিশ্চিত করতে হবে। Bangladesh এবং ইন্ডিয়ার মধ্যে প্রবাহিত চুয়ান্নটি আন্তর্জাতিক নদীতে আন্তর্জাতিক পানি আইনের কোনো ক্ষমতা বলে ভারত বাদ দিয়েছে তা সুস্পষ্ট ব্যাখ্যা দিতে হবে। তিন, Bangladesh এর সীমান্তে হত্যার ব্যাপারে সতর্ক করা হচ্ছে। ভবিষ্যতে এমন হত্যাকাণ্ডের জন্য সৃষ্ট অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির দায়ভার ভারতকে নিতে হবে। চার, গণহত্যাকারী শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে ভারত। চার, গণহত্যাকারী শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে ভারত Bangladesh এ পরিচালিত গণহত্যাকে সমর্থন দিয়েছে বলে Bangladesh এর জনগণ মনে করে। অতি দ্রুত সময় তাকে Bangladesh এ ফেরত পাঠাতে হবে। পাঁচ, Bangladesh এর জনগণের চাওয়াকে পাশ কাটিয়ে বাঁধগুলো খোলা রাখলে ইন্ডিয়া মানবতা বিরোধী আচরণ এবং আন্তঃরাষ্ট্রীয় আচরণ বহির্ভূত কর্মকাণ্ডের জন্য জাতিসংঘ ও কমনওয়েলথে ভারতের সদস্যপদ কেন স্থগিত হবে না তাই সংগঠনগুলোর কাছে জানতে চাইবে Bangladesh এর জনগণ। ছয়, উপরোক্ত বিষয়গুলো সুরাহা না হলে নির্দিষ্ট সময় পর Bangladesh এর সরকারকে ইন্ডিয়ার সাথে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করতে বাধ্য করবে Bangladesh এর জনগণ। ভয়ঙ্কর রূপে মৌলভীবাজারের মনু এবং ধলাই ডুবছে লোকালয়। মৌলভীবাজারের কুলাউড়া এবং রাজনগরে মনু নদের প্রকল্প বাঁধের একাধিক স্থানে ভাঙন দেখা দিয়েছে। অনেক স্থানে বাঁধ উপচে পানি প্রবাহিত হচ্ছে। এতে দুই জেলা লোকালয়ে ঢুকছে মনু নদীর পানি এবং ধলাই নদীর চারটি স্থানে বাঁধ ভেঙে নদীর পানি লোকালয়ে ঢুকেছে। এতে তিন উপজেলার ফসলের মাঠ ডুবেছে, বাড়িঘরে পানি ঢুকেছে। মৌলভীবাজার কুলাউড়া সড়কের একাধিক স্থান পানিতে তলিয়ে যানবাহন চলাচল ব্যাহত হচ্ছে। বৃহস্পতিবার ভোরে মনু নদের মিয়ারপাড়া বাঁধ ভেঙে পানি টিলাগাঁও, পৃথিমপাশা এবং ব্রাহ্মণবাজার ইউনিয়নে প্রবেশ করে। ওইদিন সকাল সাড়ে আটটার দিকে রাজনগর উপজেলার মনসুরনগর ইউনিয়নের কদমহাটা এলাকায় পানি উপচে মনু নদ প্রকল্পের বাঁধের একটি স্থান ভেঙে যায়। একই এলাকায় পাশাপাশি আরও তিনটি স্থান দিয়ে পানি উপচে বের হচ্ছে। অন্যদিকে মনু নদে পানি বৃদ্ধি অব্যাহত থাকায় মৌলভীবাজার শহরের মানুষ গতকাল রাত্রি বন্যার আতঙ্কে নির্ঘুম কাটিয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় হল ছাত্রলীগের সহসভাপতি বাবরকে জুতার মালা পরিয়ে পুলিশে সোপর্দ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হল ছাত্রলীগের সহসভাপতি জহিরুদ্দিন বাবরকে জুতার মালা পরিয়ে শাহবাগ থানায় সোপর্দ করেছেন শিক্ষার্থীরা। এ সময় তাকে মারধরও করা হয়। বুধবার রাত সাড়ে নটার দিকে বিশ্ববিদ্যালয়ের দক্ষিণ ফোলা রোডের স্টাফ কোয়ার্টারের একটি বাসা থেকে তাকে ধরে নিয়ে আসে একদল শিক্ষার্থী। পরে রাত বারোটার দিকে তাকে পুলিশে দেওয়া হয়। জহিরুদ্দিন বাবর ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের ষোলো সতেরো শিক্ষাবর্ষের ছাত্র। জানা যায়, বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার ভবনের কর্মচারী অমিত সরকারের বাসায় লুকিয়েছিলেন বাবর। খবর পেয়ে শিক্ষার্থীরা সে বাসায় গিয়ে তাকে খুঁজে পান। এ সময় ওই কর্মচারীকেও মারধর করা হয়। ঘটনায় জড়িত কয়েকজন শিক্ষার্থী বলেন, হলে থাকাকালে বাবর জুনিয়র শিক্ষার্থীদের নির্যাতন করতেন। তার প্রতি শিক্ষার্থীদের ক্ষোভ ছিল। হলে থাকতে অনেক শিক্ষার্থীকে নানা সময় ট্যাগ দিয়ে হল থেকে বের করে দিয়েছিলেন বাবর। এ বিষয়ে শাহবাগ থানার এসআই আশরাফুদ্দিন বলেন, শিক্ষার্থীরা দুজনকে আমাদের হাতে তুলে দিয়েছেন। আমিও ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, মামলা হলে তদন্ত করে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।